নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি বানাবো আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলির একটি বাহারি রেসিপি, যেটা ভাত কিংবা রুটি উভয়ের সাথেই খাওয়া যায়। এই পেঁয়াজকলি শীতের একটি বিশেষ সবজি। এই সবজিটির বিশেষ উপকারিতা আছে। এখানে আমি আটশো গ্রাম পেঁয়াজকলি নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজকলিটাকে আমি কেটে নিয়েছি আর মাথার দিকে যে ফুলের মতো অংশটা থাকে ওটাকে ফেলে দিয়েছি। এই রান্নার জন্য আমার যে প্রয়োজনীয় উপকরণগুলো লাগছে সেগুলো হলো আলু, বেগুন ও চিংড়ি মাছ। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি আর দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। চিংড়ি মাছটা লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য ব্যবহার করছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পরই এর মধ্যে আমি আলু, বেগুন আর টমেটো দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। শীতের এই সবজিটি চটজলদি রান্না হয়ে যায়। মশলার ভাজা গন্ধ বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজকলি। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজকলি থেকেই অনেকটা জল বেরিয়ে আসবে। এই জলেই আমার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। মিনিট চারেক সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার ঢেকে এই সব কিছুকে সেদ্ধ হতে দেব এবং গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার ফিরে এলাম। এবার তরকারিটা ওপর নিচ করে নিচ্ছি। এবার প্রয়োজন মতো দিয়ে দিলাম অল্প একটু চিনি আর জল। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সব কিছু বেশ ভালোভাবে মিশে যায়। আমার এই ভিডিওটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এইবার আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব এবং সব কিছু ঠিক সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এসেছি।
দেখুন, সব কিছু সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা বেশ মাখো মাখো হলে খেতে ভীষণই ভালো লাগে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিলাম। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।